আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দুই হাজার পঁচিশ সালের তারণ্য উতসব উপলক্ষে আব্দুল ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে পিঠা উৎসব, অন্য অন্য উৎসব উপলক্ষে এখানে মেলা অনুষ্ঠিত হচ্ছে।
এই পশ্চিম পাশে ফুচকা আছে। হ্যাঁ হ্যাঁ, আবার আবার আসতেছে ফুচকা, কিছুক্ষণ পরেই আসতে আছে।
মেলায় অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা, শিক্ষক অংশগ্রহণ করছে।
এই ফুচকা দক্ষিণ বা উত্তর পাশেও আছে, উত্তর সাইডে আছে, ওখানে আলু ভর্তা ফুচকা।
আমরা এখন সেই ভিডিওতে দেখতে পাচ্ছি পিঠা উৎসবে। এ সম্পর্কে, পিঠা উৎসব সম্পর্কে তোমার মুখ খুলো,
রাফিয়া তানিয়া, তোমার ওই যে বল নিয়ে আসো, বল বড় বল আছে না, এগুলো
তোমার অনুভূতি জানাও। খাও।
খুবই ভালো।
নিয়ে আসো।
আমাদের প্রথম প্রথম টাইম এটা, ফার্স্ট বার এক্সপিরিয়েন্স, মানে অন্যরকম একটা অনুভূতি।
দুই তিনটা বল আনো, দুই তিনটা।
হ্যাঁ, এ পিঠা উৎসব করে তোমার মনে আনন্দ কিরকমের লাগতেছে তারণ্য উতসব?
সাথীদের নিচে একটা।
আমরা অনেক খুশি।
তুমি মুখ খুলো। হ্যাঁ, তোমার নাম কি? তোমার এই যে পিঠা উৎসব করেছো, এতে কি তুমি আনন্দ পাচ্ছ? এটা তারণ্যর জয় গান বা তারণ্য উতসব উপলক্ষে এই বর্তমান সরকার এই আয়োজনের ব্যবস্থা করছে, এজন্য সকল শিক্ষার্থীর পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যালো, বাংলাদেশের বিশেষ খবর আছে। সাবিয়া, ফুচকা কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই স্টলে দেখতে পাচ্ছি তারণ্য উতসব উপলক্ষে,
দেখছো, খাইতে পারলা না। হ্যালো, আমাদের সাথে বিচারক মন্ডলীরা মাঠে বিচার কার্য পরিচালনা করতেছেন।
হ্যাঁ তারণ্য উতসব উপলক্ষে সকল শিক্ষার্থীরা এখানে পিঠা উৎসবে অংশগ্রহণ করছে।
যে স্টলগুলি দেওয়া হয়েছে সেই স্টলগুলি থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে পুরস্কৃত করা যায়।
হ্যাঁ, সুলতানা আফা, এ সুলতানা আফার দৃষ্টি আকর্ষণ করছি। তারণ্য উতসব দুই হাজার পঁচিশ উপলক্ষে সরকার কর্তৃক নির্দেশিত আয়োজিত অনুষ্ঠানে আপনার অনুভূতি কি?
বিচারক মন্ডলী অলরেডি মাঠের ভিতরে প্রবেশ করে তাদের বিচার কার্য পরিচালনা করতেছেন। বিচারক মন্ডলীদের নাম ঘোষণা করতেছি।
সুন্দর অনুভূতি, খুব ভালো। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে এই পিঠা উৎসবে ছেলে মেয়েরা বিশেষ করে ওদের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং ওরা সে তাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে।
বিচারক মন্ডলীদের আছেন আমাদের প্রধান শিক্ষক জনাব তুষার কান্তি রায়, তারপরে আছেন এনায়েত হোসেন মল্লিক এবং সুকোমল চন্দ্র দাস।
এবং আশা করি যে উদ্যোক্তা উদ্যোক্তা হিসেবে যে আর্ন করা কোনো কিছু পড়াশোনার পাশাপাশি আর্ন করার একটা সুযোগ আছে এই ধরনের উৎসব, পিঠা উৎসবের মাধ্যমে।
তিনজন বিচারক মন্ডলী তিনজন বিচারক মন্ডলী অলরেডি মাঠে আছেন। আমাদের এই তারুণ্য উৎসবের মেলায়, এই তারুণ্য উৎসবের
অন্য আরো এখানে আরো অনেক স্টল উঠেছে।
আচ্ছা, thank you ম্যাডাম, আপনাকে thank you, ধন্যবাদ।
মেলায় বিচার কাজ করতেছেন।
এই মামুনি শোনো, কথা বলতে হবে, নাহলে তো হবে না, কথা বলো।
ক্রেতা সাথী যারা ক্রেতা আছে তোমাদেরকে পিঠা।
আজকের এই পিঠা উৎসব উপলক্ষে এই পিঠার আয়োজন করে তারণ্য উতসব উপলক্ষে তোমার অনুভূতি জানাও।
হ্যালো,
স্যার, আমি অনেক খুশি। আমি প্রতি বছর এই দিনের জন্য ওয়েট করে থাকি, আর আজকে এই দিনটার মানে আমি সত্যি অনেক খুশি।
আচ্ছা, thank you so much. তোমার এই উৎসব এবং স্টল খুবই চমৎকার। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন অভিভাবক, শিক্ষক যারা এই উৎসবে পিঠা নিচ্ছে, খাচ্ছে, ক্রয় করছে।
হ্যাঁ, পাঁচশো টাকা ওদের কাছে আছে।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমরা এই তারণ্য উতসব উপলক্ষে বিভিন্ন ফুল, অন্যান্য আনুষ্ঠানিকতা যেটা আয়োজন করেছো, এ ব্যাপারে তোমাদের অনুভূতি জানাও। তোমরা এই মেলার আয়োজন করে কিরকমের খুশি?
আচ্ছা, thank you আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আলমগীর স্যার, ওই কথা তো বলা লাগবে আপনার।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
হ্যাঁ, এই দুই হাজার পঁচিশের এই তারণ্য উতসব উপলক্ষে পিঠার আয়োজন অন্যান্য আয়োজন করে আব্দুল ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয় থেকে আপনি কেমন আনন্দিত, কথা বলেন।
হ্যাঁ আমি খুবই আনন্দিত, আজকে আমি খুবই আনন্দিত এবং এখানে আমি অংশগ্রহণ করতে পেরে আমি আমাকে ধন্য মনে করছি।
আচ্ছা, thank you so much. আমরা এই স্টলে দুই হাজার পঁচিশের তারণ্য উতসব পিঠা আয়োজনে অত্র বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী বা পরীক্ষার্থী এই পিঠা উৎসব আয়োজন করছে, এ ব্যাপারে তোমার অনুভূতির কথা জানাও।
এই চটপটি, এই শিল্পীদি দেখো চটপটি খাইতে আসছে কিন্তু পাই নাই।
আমি একজন শিক্ষার্থী হয়ে
হ্যাঁ আছে কোন জায়গায়? ওই যে চটপটি এইখানে আছে চটপটি, তারপরে ফুচকা।
আচ্ছা, thank you ম্যাম. আসসালামু আলাইকুম। এই তারণ্য উতসব উপলক্ষে দুই হাজার পঁচিশ সরকারের পক্ষ থেকে যে তারণ্য জয়গান বা তারণ্য উতসব পিঠার আয়োজন বা অন্যান্য মেলার আয়োজনে এসে একজন শিক্ষক হিসাবে সকিনা খাতুন মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আপনার অনুভূতি কি বলুন মিতু আপু।
হ্যাঁ, আজকে তারণ্য উতসব এখানে দেখে খুব ভালো লাগছে যে আমাদের শিক্ষার্থীরা চমৎকার চমৎকার স্টল দিয়েছে, নানান রকমের বাহারি রঙের পিঠা উঠেছে। তো আমাদের স্টুডেন্টরা যে এত পরিমাণে তারা আনন্দিত এখানে এসে, আহ, খুব ভালো লাগছে এখানে এসে, আমাদের খুব ভালো লাগছে এখানে আমরা আসতে পেরেছি।
এই যে ছাত্রীরা এদিক সেদিক ঘোরা না ঘোরাফেরা না করে তোমরা স্টলের কাছে আসো।
এবং বাচ্চারাও চমৎকার চমৎকার পিঠা এনেছে, তো খেতেও খুব ভালো লাগছে।
Thank you so much, you may be happy ma'am. আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের আপনি একজন স্বনামধন্য প্রধান শিক্ষক এবং এখানে অন্যান্য শিক্ষকরা উপস্থিত আছে। দুই হাজার পঁচিশ এই তারণ্য উতসব আয়োজনে আপনার পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত। এখানে সকল শিক্ষার্থীরা এই তারণ্য মেলায় অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, মধু বিভিন্ন স্টল উপস্থাপন করছে। ব্যক্তিগত আমি একজন শিক্ষক হিসেবে আমিও আনন্দিত। এ ব্যাপারে আপনার অনুভূতির কথা একটু প্লিজ বলবেন কি?
খাই খাই আর
নিঃসন্দেহে খুব ভালো লাগা অনুভূতি। আমি এ ব্যাপারে প্রথমে এই যে উদ্যোগের জন্য যিনি সর্বাগ্রে রয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তার মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনা এটা যে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে এই যে মেলার আনন্দ এবং যে উদ্যোক্তা হওয়া যায় কিভাবে, সেই চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়ার জন্যই তিনি এই উদ্যোগটি গ্রহণ করেছেন। এজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। নিঃসন্দেহে ভালো লাগছে আজকে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা লেখাপড়ার বাহিরে এসে একটা অন্যরকম জগৎ পেয়েছে।
তাদের এই ভালো লাগা আমার আমারই ভালো লাগা। আমার শিক্ষকরাও এই মেলা ঘুরে মানে আনন্দ উপভোগ করছে, আমরা পিঠা কিনছি, খাচ্ছি, তো নিঃসন্দেহে আমাদের ভালো লাগছে।
Thank you so much, you may be happy sir. চমৎকার আপনার অনুভূতির কথা জানালেন, যেখানে অন্যান্য শিক্ষক অন্যান্য শিক্ষকরা উপস্থিত আছে, সুকুমার স্যার এবং অন্যান্য স্যার সবাইকে।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ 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 অবশ্যই। এই তারণ্য উতসব উপলক্ষে আমাদের প্রবীণ শিক্ষক জনাব ফিরোজ স্যার, আপনার অনুভূতির কথা কিছু বলুন। হ্যাঁ বলুন।
এই তো খুব সুন্দর হয়েছে, সব জায়গার পিঠেগুলোই খুব মজা। এবং এই যে তারণ্যের উৎসবে আব্দুল ওয়াহেদ মাধ্যমিক বালিকা বিদ্যালয় যে আয়োজন করেছে, এটা সময়ের দাবি, সময়ের দাবি রাখে। আমরা অত্যন্ত উৎফুল্ল সবাই। ধন্যবাদ।
Thank you, thank you so much sir. হ্যাঁ ম্যামরা, আপনাদের কাছে অনুভূতি কেমন? আসমা আপা, আপনি একটু বলেন। হ্যাঁ, খুবই আনন্দিত। আচ্ছা, thank you thank you thank you. জি,
শুধু এই স্কুলের
আসসালামু আলাইকুম ম্যাডাম।
জি,
আপনি আব্দুল ওয়াহেদ বালিকা মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন সকিনা খাতুন প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষিকা। আজকের সরকারের পক্ষ থেকে নির্দেশিত এই তারণ্য উতসব পিঠা আয়োজন উপলক্ষে বা অন্যান্য মেলার স্টলে আপনি কি রকমের আনন্দিত এবং আপনার অনুভূতির কথা একটু প্লিজ বলবেন কি?
আসসালামু আলাইকুম। আমি তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ সত্যি আমাদের জন্য আনন্দ বয়ে এনেছে এবং শুধু আমরা শিক্ষকরাই আনন্দিত না, আমি বলবো আমাদের স্টুডেন্টরাও আনন্দিত।
আচ্ছা,
কারণ আমি স্টলে দেখতেছি যে ওরা যে এতটা উৎসবমুখর এবং এতটা আনন্দিত, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমি আশা করব ভবিষ্যৎ দিনে ওরা এভাবে আনন্দ সহকারে স্টলের ব্যবস্থা করবে এবং বিভিন্ন পিঠা পায়েস নিয়ে আমাদের জন্য যে আয়োজনটা করেছে সকলের জন্য আমি খুবই আনন্দিত এবং ভবিষ্যৎ দিনে যেন ওরা এই আনন্দটাকে ধরে রাখতে পারে। এবং এই আনন্দটা শুধু এই পিঠা পায়েসের মধ্যে না, পড়াশোনার মধ্যেও যেন ওরা উৎসাহ পায় এবং এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
ধন্যবাদ ম্যাম আপনাকে সুন্দর আপনার অনুভূতির কথা এবং মনের কথা বলার জন্য। এখানে উপস্থিত সরকারি সকিনা খাতুন প্রাথমিক বিদ্যালয়ের অন্যান্য ম্যাডামরা উপস্থিত আছেন, মিতু আপা, শিখা আপা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, thank you so much. G
আমরা সবাই একমত। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি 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 ম্যাম, ধন্যবাদ। এ হাফসা, তোমার এই যে তারণ্য উতসব উপলক্ষে এই পিঠা যে স্টল সাজিয়েছো এত সুন্দর মানের, এ ব্যাপারে তোমার দুই একটা অনুভূতির কথা তুমি বলো, কথা বলো আগে, ওটা পরে বলতে পারবা না?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? চমৎকার চমৎকার, স্টলটা খুবই সুন্দর হয়েছে, সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। আমরা দেখি, সুন্দর স্টল সাজিয়েছো, চমৎকার মানের পিঠা, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা আব্দুল ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে চমৎকার তারণ্যর মেলা আয়োজন করতে পেরে এবং তোমরা এতে আনন্দিত এবং তোমাদের এই কষ্ট পরিশ্রম উদ্দীপনাকে স্বাগত জানাই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমার স্টল চমৎকার, তুমি এই মৃৎশিল্প হিসাবে তুমি যে আয়োজন করেছো এজন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আরে না, ফেস কি।